পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এরশাদ করেছেন, যেটা আমি ইতোপূর্বে আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি, যে আল্লাহ ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তকে এলম বলেছেন। কি বলেছেন? এলম। আমরা দাউদ এবং সুলাইমান আলাইহিস সালামকে এলম দান করেছি, মানে নবুয়ত দান করেছি। অত্র আয়াতের মধ্যে নবুয়তকে আল্লাহ রাব্বুল আলামিন এলম বলেছেন। আমরা জানি আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামুল মুরসালিন। তো দাউদ এবং সুলাইমানকে আল্লাহ নবুয়ত দান করেছেন, নবুয়তকে এলম বলেছেন। তো আমার নবীকে আপনি এলমহীন বলতে পারবেন না। তাহলে আপনি উম্মিকে অন্যভাবে চিন্তা করতে হবে। আচ্ছা, আবার আপনারা জানেন সুলাইমান আলাইহিস সালাতু সালামের রাজ দরবারে সুলাইমান আলাইহিস সালাম যখন প্রস্তাব রেখেছেন যে এখানে এমন কেউ আছে যে বিলকিসের সিংহাসন ইয়েমেন থেকে বিলকিস আসার আগে আমার এখানে পৌঁছিয়ে দেবে, জিন জিনের মতো করে বলেছে আপনি চেয়ার থেকে উঠার আগে আমি নিয়ে আসব। কিন্তু সেখানে আসিফ বিন বারখিয়া নামে এক ব্যক্তি ছিলেন, যিনি হযরত সুলাইমান আলাইহিস সালামের উম্মতের ওলি ছিলেন, বুজুর্গ ছিলেন, আহলুল্লাহদের মধ্যে ছিলেন, আহলে কাশফ আহলে এলহাম ছিলেন। ওনার কথা বলতে গিয়ে পবিত্র কোরআনে বলছে ওয়াকালা ইনদাহু ক্বালা আল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব, যেই ব্যক্তির কাছে কিতাবের এলম ছিল, কিতাবের এলম ছিল, উনি বলেছেন হুজুর আপনার চোখের পলক ফেলার আগে আমি ওই সিংহাসন আপনার দরবারে হাজির করে দেব। প্রথমে নবুয়তকে এলম বলা হয়েছে, এখানে বেলায়েতকে এলম বলা হচ্ছে, বেলায়েতকে এলম বলা হচ্ছে। আপনি এটাকে আমার সাথে ডিসএগ্রি করতে পারেন, বেলায়েত বলা হয় নাই, আপনি আপনার মতো করে ইন্টারপ্রেট করেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মূল কথা হচ্ছে একটা এলম ছিল, যেই এলমের মাধ্যমে উনি অনেক দূর দরাজে অবস্থিত বিলকিসের সিংহাসন মুহূর্তের মধ্যে সুলাইমান আলাইহিস সালামের রাজ দরবারে উপস্থিত করেছেন। এমন এলম ওনার কাছে ছিল। এটার মধ্যে আমরা একমত হতে পারি, আপনি যদি বেলায়েত শব্দ নাও বলেন কোনো অসুবিধা নাই। এখন আপনি যদি এটার দিকে দৃষ্টি দেন, আপনি দেখছেন আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো কিছু সৃষ্টি করার এরাদা করেন, আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদেরকে বোঝানোর জন্য বলা হয়েছে, কুন বলেন তো ফায়াকুন হয়ে যায়। তো কুন আর ফায়াকুনের মধ্যে একটা চোখের পলকের ফারাক থাকে, একটা চোখের পলকের ফারাক থাকে। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহর ওলিদের মধ্যে এমন এলম চলে আসে যেই এলমের মাধ্যমে আল্লাহর ওলিদের মাওলাই করিমের কুন ফায়াকুনের ফুয়ুজাত নসিব হয়। নতুবা দূর দরাজ থেকে সিংহাসন সেকেন্ডের মধ্যে এখানে নিয়ে আসা, এটা কুন ফায়াকুন ছাড়া সম্ভব হতো না। তো আল্লাহ তো আর জবানে কুন, এটা আমাদের বুঝার জন্য বলেছে, কিন্তু আমরা হাদিসে কুদসির মধ্যে দেখি জবান আসিফ বিন বরখিয়ার ছিল, কোনো সন্দেহ নাই, কিন্তু আমার মনে হচ্ছে কালাম আসিফ বিন বরখিয়ার ছিল না। সিংহাসন আসো বলতে এসে গেছে, তাইলে বোঝা যাচ্ছে এই বাক্য যদিও আসিফ বিন বরখিয়ার ছিল, জবান জবানে রব্বানি ছিল, জবান জবানে রব্বানি ছিল। নতুবা এটা তো আল্লাহর শান, কুন বললে ফায়াকুন হয়ে যায়। এখানে দূরত্ব, কাছে, উপরে, নিচে, এই জিনিসগুলা ম্যাটার করে না। এখন আপনি চিন্তা করে দেখেন, কই সিংহাসন, উনি বলছেন আপনি চোখের পলক ফেলার আগে আমি এটা এখানে নিয়ে আসতে পারবো। এবং কোরআন বলছে এই নিয়ে আসার বিষয়টা, পুরা প্রসেসটাকে কোরআন বলছে এলম। কি বলেছে? এলম। তাইলে বোঝা যাচ্ছে কিছু জ্ঞান এমন আছে যে জ্ঞানের মাধ্যমে দূরত্ব আর দূরত্ব থাকে না। আপনি কোন জায়গায় বসে আছেন, যিনি আপনার কাছে চাচ্ছেন উনি কোন জায়গায় বসে আছেন, এগুলা কোনো ম্যাটার করে না। এটাকেও কোরআন এলম বলেছে। এখন পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত খাদির বা খিদির আলাইহিস সালাম, স্বাভাবিকভাবে উলামায়ে কেরামের মধ্যে কেউ কেউ বলেছেন নবী ছিলেন, তবে জমহুর বলেছেন, মানে বেশিরভাগ উলামায়ে কেরাম বলেছেন উনি আল্লাহর ওলি, উনি আল্লাহর ওলি। উনার ব্যাপারে বলতে গিয়ে কোরআনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আগে ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে বলি। ব্যাকগ্রাউন্ড হচ্ছে হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার কওমকে, ওনার উম্মতকে একটা খিতাব করেছেন, বক্তব্য দিয়েছেন। বক্তব্য বড় এলম এবং মারেফতপূর্ণ বক্তব্য ছিল। শ্রোতাদের মধ্যে একটা হাল তারি হয়েছে এবং এত বেশি এলম এবং মারেফত সম্পন্ন বক্তব্য ছিল যে শ্রোতাদের মধ্যে হালের পরিবর্তন, কান্নাকাটি, এক ধরনের একটা মাহল তৈরি হয়ে গেছে। সেই মাহলের মধ্যে এক ব্যক্তি উঠে জিজ্ঞেস করেছেন, হুজুর, পৃথিবীর মধ্যে আপনার চেয়ে বেশি জানেন এমন কি কেউ আছেন?
হুজুর মুসা আলাইহিস সালাম বড় মেজাজ, অন্য ধরনের মেজাজ ছিল, মেজাজের মধ্যে বড় জালাল এবং রোব ছিল, দবদবা। উনি বলছেন না, জমিনের মধ্যে আমার চেয়ে বেশি জানেন এমন কেউ নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন না, মুসা আছে, একজন আছে। তো যার কথা বলেছে তার ব্যাপারে কোরআন বলছে ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। মুসা আলাইহিস সালাম, আমি যেই বান্দার কথা বলছি, ওয়া আল্লামনাহু, আমরা তাকে আমাদের পক্ষ থেকে বিশেষ ইলম দান করেছি। আপনারা এখন তিনটা আয়াত পেলেন। নবুয়তকে বলা হচ্ছে ইলম। এখন সেটা কেন ইলম? সেটা আপনি দেখেন, লাঠি দিয়ে ইশারা করে তো সমুদ্র দুই ভাগ হয়ে যায়, হাত দিয়ে আঙ্গুল দিয়ে ইশারা করে তো চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। এবং এমন ইলম, যেই ইলমের কারণে ইমামুল মুরসালিনকে মাওলায়ে করিম এত উপরের মাকাম দান করেছেন যে আল্লাহ আল্লাহ রসুলের এই বরত্ব, এই মহানত্ব, এই ফজিলত, এই শান, এই মার্তাবার যে মারেফত এবং বোধ শক্তি, সেটা আল্লাহ শুধু প্রাণী বা জীব বা মানুষকে দেয় নাই, বরং জড় পদার্থকে আল্লাহ দান করেছেন। পাহাড়ের উপর যখন আমার নবী, আমরা অনেকবার বলেছি, ওইদিকে আমাদের বিষয় না, আমি শুধু ইঙ্গিত করে যাচ্ছি। পাহাড় জড় পদার্থ না জীব পদার্থ বলেন তো? জড় পদার্থ। তো পাহাড়ের উপর যখন নবী উঠলেন, উনার তিন সঙ্গী সাহাবী নিয়ে, অন্য রেওয়ায়েতের মধ্যে সাতজন, এই রেওয়ায়েতের মধ্যে উহুদের কথা আছে, অন্য রেওয়ায়েতের মধ্যে মক্কায়ে মুআজ্জামার জবলে হেরার কথা আছে। তো আমার নবী উঠার পরে পাহাড়ের মধ্যে একটা রক্স শুরু হয়েছে। আপনি বলবেন ভূমিকম্প ছিল, আপনার দৃষ্টিতে ভূমিকম্প। ভূমিকম্প আসে নাই রেওয়ায়েতের মধ্যে, রক্স আসে নাই, রেওয়ায়েতের মধ্যে এসেছে পাহাড়ের মধ্যে মুভমেন্ট শুরু হয়েছে। আপনি আপনার আকীদা অনুযায়ী আপনি বলছেন এটা আর্থকুইক ছিল, আমি আমার আকীদা অনুযায়ী বলছি মুভমেন্ট শুরু হওয়ার কারণ হচ্ছে পাহাড় আমার নবীর কদমের ধুলা লেগে পাহাড়ের মধ্যে একটা আনন্দের জোয়ার বয়ে গেছে, সেই কারণে পাহাড় তার ভাষায় নৃত্য শুরু করেছে। আপনি আমার সাথে একমত হওয়ার কোনো দরকার নাই, আমি আপনার সাথে একমত হব সেটা আপনার আশা করার কোনো দরকার নাই। পাহাড়ের মধ্যে মুভমেন্ট হয়েছে, এখন যেই যেই দৃষ্টিতে দেখে, এখন যেই যেই দৃষ্টিতে দেখে। এখন আমার নবী পাহাড়কে আঘাত করেছে পায়ে। আমি যদি ওই রেওয়ায়ত অনুযায়ী বলি তো আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে আসছে ফাদারাবা বিরিজলিহি, আমার নবী কদম মুবারক দিয়ে পাহাড়কে আঘাত করেছে এবং বলেছে উসকুন ইয়া হেরা, হেরা শান্ত হয়ে যাও।
দেখছেন নি অবস্থা? হেরা শান্ত হয়ে যাও। তো হেরা শান্ত হয়ে গেছে কেন? তো তোমার উপর কিন্তু নবী উঠেছে। আদব একটা বড় জিনিস, আদব একটা বড় জিনিস। তাহলে কারো বড় কারো আগমনে খুশি হওয়া, এটা প্রাণী মানুষ এটার বিষয় না, এটা জড় পদার্থেরও সুন্নত, এটা জড় পদার্থেরও সুন্নত, মানে রীতিনীতি আর কি, কালচার, এটা জড় পদার্থেরও কালচার। এখন আমরা যদি শক্ত হয়ে থাকি তা মানুষের সাথে আমাদের যাবে সেটা। তো আমি বলতে চাচ্ছি, আমার নবী বলছেন তোমার উপর একজন নবী, একজন সিদ্দিক, ওহুদের হাদিসের ওই অনুযায়ী দুইজন শহীদ উঠেছে। আমি গায়েব বলেছেন সেদিকে যাচ্ছি না, আমি শুধু বলছি জড় পদার্থের মধ্যে নবী পাকের মারেফত আল্লাহ দান করেছেন। আপনি বলবেন মুজিজা দেখিয়েছে, যার যার আকীদা অনুযায়ী এক একজন এক একভাবে ইন্টারপ্রেট করে। এটা মুজিজা ছিল, মুজিজা এক ডাইমেনশনে মুজিজা বলতে পারেন, কিন্তু মনে রাখবেন মুজিজা দেখানো হয় কোন কাফের যদি ডিমান্ড করে তখন, কোন কাফের যদি বলে এটা না করলে আমি ঈমান আনবো না, তো কাফেরদের ডিমান্ডের উপর ভিত্তি করে নবীরা মুজিজা দেখান এবং ওলিরা কারামত দেখান। বুঝতে পেরেছেন? তো এখানে না কোনো কাফের ছিল, না কোনো মুজিজার প্রয়োজন ছিল। আপনি জিজ্ঞেস করবেন তো এটা কি ছিল? আমার ভাইয়েরা, নবুয়তের খামির যখন আমার নবীর বানানো হচ্ছে, সেই খামিরের মধ্যে আল্লাহ আমার নবীকে বিশেষ একটা তাসাররুফাত এবং এখতিয়ার দান করেছেন, যেটা অন্য কাউকে দান করা হয়।